আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আজকে একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে চোখের ছানি। আমার কাছে এরকম অনেক পেশেন্ট আসে যাদের চোখে ছানি রয়েছে, কিন্তু তারা তবুও ছানি অপারেশন করাতে চান না। বলেন যে ডাক্তার সাহেব, আমাকে চশমার পাওয়ার আরেকটু বাড়িয়ে দিন। কিন্তু তাদেরকে বোঝানো কোনোভাবেই সম্ভব হয় না যে আসলে ছানি থাকলে চশমার পাওয়ার আপনি বাড়ান, তাতে কোনো লাভ হবে না। তাই আজকে cataract surgery কেন করা হয় এই বিষয় নিয়ে আলোচনা করব। ক্যাটারাক্ট হলো চোখের লেন্সের অস্বচ্ছতা বা ঘোলাটে হয়ে যাওয়া, যা দৃষ্টিশক্তি হ্রাস করে। যখন ক্যাটারাক্টের কারণে দৈনন্দিন কাজকর্মে সমস্যা হয়, যেমন পড়া, গাড়ি চালানো বা রং চেনা, তখন ক্যাটারাক্ট সার্জারির প্রয়োজন হয়। এই সার্জারিতে অস্বচ্ছ লেন্সটি সরিয়ে কৃত্রিম লেন্স, ইন্ট্রাঅকুলার লেন্স IOL প্রতিস্থাপন করা হয়, যাতে দৃষ্টিশক্তি ফিরে আসে। এখন আসুন ক্যাটারাক্ট কিভাবে ডেভেলপ করে বা ক্যাটারাক্ট ছানি কিভাবে হয় চোখে। চোখের লেন্স প্রোটিন ও পানি দিয়ে গঠিত। বয়স বৃদ্ধি, ডায়াবেটিস, ইউভি রশ্মি, ধূমপান বা আঘাতের কারণে লেন্সের প্রোটিনগুলো জমাট বেঁধে ঘোলাটে হয়ে যায়, ফলে আলো রেটিনায় পৌঁছাতে বাধা পায় এবং দৃষ্টি ঝাপসা হয়। ক্যাটারাক্টের কিছু ধাপ আছে। এক নম্বর ধাপ হচ্ছে প্রারম্ভিক ক্যাটারাক্ট বা আর্লি ক্যাটারাক্ট। লেন্সের সামান্য অস্বচ্ছতা দেখা দেয়, দৃষ্টি কিছুটা ঝাপসা হয়। 2, অপরিপক্ক ক্যাটারাক্ট বা ইমম্যাচিউরড ক্যাটারাক্ট। লেন্সের ঘোলাটে ভাব বাড়ে, দৃষ্টি আরও ঝাপসা হয়, আলো ছড়িয়ে পড়ায় রাতের বেলা দৃষ্টি সমস্যা হয়। পরিপক্ক ক্যাটারাক্ট, ম্যাচিউর ক্যাটারাক্ট, সম্পূর্ণ লেন্স অস্বচ্ছ হয়ে যায়, দৃষ্টি মারাত্মকভাবে কমে যেতে পারে এবং রোগী কেবল আলো অন্ধকার বুঝতে পারে। অতি পরিপক্ক ক্যাটারাক্ট বা যেটাকে আমরা ইংরেজিতে বলি হাইপার ম্যাচিউরড ক্যাটারাক্ট, লেন্সের প্রোটিন তরলে পরিণত হয়ে চোখের ভিতরে ফুলে যায় এবং গ্লুকোমার ঝুঁকি বাড়ায়। ক্যাটারাক্টের কিছু প্রকারভেদ রয়েছে, যেমন এক নম্বরে আমরা বলতে পারি নিউক্লিয়ার ক্যাটারাক্টের কথা। লেন্সের কেন্দ্রীয় অংশে ঘোলাটে একটা ভাব, এটা বয়স সম্পর্কিত একটা ব্যাপার। কর্টিক্যাল ক্যাটারাক্ট, লেন্সের বাইরের লেয়ারে হোয়াইট স্ট্রিক্স দেখা যায়, ডায়াবেটিসের ক্ষেত্রে এটা হয়ে থাকে। 3 নম্বর পোস্টেরিয়র সাবক্যাপসুলার ক্যাটারাক্ট, লেন্সের পিছনে দ্রুত বিকাশ লাভ করে স্টেরয়েড ব্যবহার বা ডায়াবেটিসের কারণে। এবার আসুন ডায়াবেটিস ও ক্যাটারাক্টের সম্পর্ক কি, এটা নিয়ে একটু আলোচনা করি। ডায়াবেটিসে রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়, যা লেন্সের প্রোটিনের সাথে বিক্রিয়া করে সরবিটল তৈরি করে। এটি লেন্সে পানি জমিয়ে ফুলিয়ে তোলে এবং দ্রুত ক্যাটারাক্ট তৈরি করে। ডায়াবেটিক রোগীদের পোস্টেরিয়র সাবক্যাপসুলার ক্যাটারাক্ট বেশি দেখা যায় এবং তা অল্প বয়সেই প্রোগ্রেস করে। ক্যাটারাক্ট সার্জারি না করলে কি হতে পারে? প্রথমত দৃষ্টিশক্তি হারানো, ধীরে ধীরে অন্ধত্ব আসতে পারে। 2 নম্বর গ্লোকোমা, অতি পরিপক্ক ক্যাটারাক্ট চোখের চাপ বাড়িয়ে অপটিক নার্ভ ড্যামেজ করতে পারে। ইনফ্লামেশন বা ইউভিআইটিস, লেন্সের প্রোটিন চোখে লিকেজ করে পেইনফুল ইনফ্লামেশন সৃষ্টি করে। জীবনযাত্রার মান হ্রাস, পড়া, গাড়ি চালানো বা সামাজিক কাজে অসুবিধা হয়। এখন আসুন ক্যাটারাক্ট সার্জারি করলে কি কি সুবিধা রয়েছে এটা নিয়ে আমরা একটু জেনে নিই। 95% ক্ষেত্রে দৃষ্টিশক্তি ফিরে আসে, রঙের উজ্জ্বলতা বেড়ে যায়, রঙের কন্ট্রাস্ট আরও ভালো বোঝা যায়, জীবনযাত্রার মান উন্নত হয়। তবে কিছু সতর্কতা রয়েছে, যেমন ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে, নিয়মিত চোখ পরীক্ষা করুন এবং ইউভি রশ্মি থেকে সুরক্ষিত থাকুন। তাই আপনার চোখে যদি ছানি থেকে থাকে, ছানিকে অবহেলা না করে বারবার চশমার জন্য ডাক্তারের কাছে না যেয়ে একজন চোখের সার্জনের কাছে যান, যিনি আপনার ছানি অপারেশন করে আপনার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে পারেন, যদি আল্লাহ সহায় হন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আশা করি পাশেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।